আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের প্রতি সপ্তাহে একটি করে স্পেশাল ভিডিও দিই, যেখানে আমি আপনাদের বলে দেই বর্তমানে এই সপ্তাহে কি কি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং সেগুলোতে কতগুলো পদ ফাঁকা রয়েছে আর আবেদনের বা শেষ তারিখ কবে হতে চলেছে। আর তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আসুন দেখে নেই এ সপ্তাহে কি কি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমে রয়েছে জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশে। এখানে বর্তমানে তিনটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি চলছে এবং ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন রকমের রয়েছে, পদ সংখ্যাও অসংখ্য জন। সবগুলোরই আবেদন অলরেডি চলমান রয়েছে এবং আবেদন শেষ হতে চলেছে একুশ, একত্রিশে আগস্ট এবং পঁচিশে সেপ্টেম্বর। এরপরে যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। বর্তমান বাংলাদেশ বিমান বাহিনীতে দুইটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একটি চোদ্দই ও একটি বিশে আগস্ট। এখানে বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে এবং আবেদনের শেষ তারিখ দেখুন ছাব্বিশ এবং আঠাশে আগস্ট। বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন। এরপরে রয়েছে আরপিসিএল নরিনকো ইন্টারন্যাশনাল পাওয়ার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিশে আগস্ট প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে আর আবেদনটি শেষ হতে চলেছে আঠারোই সেপ্টেম্বর বিকেল পাঁচ ঘটিকার সময়। তারপরে থাকছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, একটি বারোই আগস্টে প্রকাশিত হয়েছে এবং অপরটি বিশে আগস্ট। এখানেও বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। দেখুন আবেদনটি শেষ হতে চলেছে সাত ও একুশে সেপ্টেম্বর। এরপর রয়েছে বিহার পাওয়ার জেনারেশন লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। এখানেও বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। দেখুন আবেদনটি শেষ হতে চলেছে নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এরপরে দেখতে পাচ্ছি পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে বর্তমানে তিনটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। একটি সাত, বারো, নয় আগস্টে এগুলো প্রকাশিত হয়েছে এবং আবেদন অলরেডি চলমান রয়েছে। আঠাশে একত্রিশে আগস্ট এবং দুই সেপ্টেম্বর এগুলোর এগুলোর সময়সীমা শেষ হতে চলেছে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এগুলো ছিল সবই এ সপ্তাহের সরকারি চাকরির চমকপ্রদ এবং আকর্ষণীয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর মধ্যে অন্যতম। আপনারা চাইলে এগুলোর মধ্যে যে কোনো একটিতে আবেদন করতে পারেন অথবা সবগুলোতেই আবেদন করতে পারেন নির্দিষ্ট পরিমাণ আবেদন ফি জমা দিয়ে। সবগুলোই সরকারি চাকরি এবং বিস্তারিত জানতে অবশ্যই বাংলাদেশ গভর্নমেন্ট জবের অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে পারেন, সেখানে সবকিছু স্পষ্টভাবে দেওয়া রয়েছে। আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনার আর অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপলোড করে থাকি, তাও রিয়েল ওয়েবসাইটের সাথে, আর যা আপনাদের অবশ্যই অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।